হায়দার ভাই, এখন তো এই হাঁড়িগুলো বসানো হবে না, এটা কোন সাইডে বসবেন এখন?
হুম। হ্যাঁ, বসানো হইব। এই তো হাত খোলা ছেড়ে।
চলুন আমরা একটু দেখি হাঁড়িগুলো আপনি কিভাবে বসান।
আচ্ছা চলেন।
আজকে আপনার সঙ্গে আমরা হই।
আচ্ছা চলেন।
টোটাল আপনি কয়টা হাঁড়ি বসান প্রতিদিন?
প্রত্যেক দিন 18-19টা,
ও আচ্ছা, এখন অলরেডি আপনার হাতে 5টা আছে, আরো 12-13টা বসায় ফেলছেন অলরেডি না?
এখন আছে 5টা। ফেলাইছি। হ্যাঁ, বসানো হয়ে গেছে গা।
ওকে।
12-13টা বসাইছি আমি।
এই বিকেলবেলা হাঁড়িগুলো বসালে এগুলো কখন নামাবেন কালকে আপনি?
তো ভোর 5:30টায় 6টায়।
আগামীকালকে।
আগামীকালকে সকালে।
এই টাইমটার মধ্যে কি হাঁড়িগুলো ভরে যাবে?
না, এখন ভরে না তো।
একটার মধ্যে কতটুকু রস হয়?
এই 1.5 কিলো, দুই একটাই আছে 2 কিলো, 2.5 কিলো।
আপনি কি রস বিক্রি করেন না গুড় বানান?
হ্যাঁ, রস বিক্রি করি বেশি।
রস বেশি বিক্রি করেন।
হ্যাঁ,
রসের চাহিদা কিরকম গ্রামে?
ভালোই চাহিদা।
ভালো চাহিদা। ওকে। রস কত করে বিক্রি করেন আপনি লিটার?
এই 600 টাকা আড়ি, 5 লিটার হইব।
মানে 5 লিটার 600 টাকা।
600 টাকা।
আর গুড় বানাইলে সেক্ষেত্রে?
গুড় হইলো যেটা চিনি দেওয়া, ওটা হলো 350 হইতে 400 টাকা।
আর একবার কি আপনার অরিজিনালটা
অরিজিনালটা 1000 1100 কেজি।
কেজি? আচ্ছা, 1 কেজি গুড় বানানোর জন্য অরিজিনাল কতটুকু রস প্রয়োজন হয়?
7 লিটার।
7 লিটার। 7 লিটার রসে 1 কেজি গুড় হয়।
7 লিটার 1 কেজি গুড় 7 লিটার।
গাছ কাটেন কত বছর যাবত আপনি?
ধরেন 35-34।
যা বছর যাবত আপনি গাছ কাটেন?
হ্যাঁ, প্রত্যেক বছর।
মাশাআল্লাহ। আপনার এই গাছ কাটা আপনি কার থেকে শিখছেন?
এই আব্বাই কাটছে, এইখান থেকে শিখছি।
বাবার দেখে থেকে শিখছেন।
হ্যাঁ,
আপনার বাড়ি মূলত কোথায়?
বাড়ি হলো ঈশ্বর কমলাপুর স্কুলের কাছে,
শিবচর, মাদারীপুর।
শিবচর মাদারীপুর।
ওকে। তো এই যে গাছ কাটা, রস নামানো, এটা তো আমাদের দেশের একটা ঐতিহ্য, গ্রামের একটা ঐতিহ্য।
ঐতিহ্য তো এখন তো গাছও নাই, গাছ আলাইছে সব কাট দিয়ে, এখন কোনো গাছ লাগায় না, সব লাগাইলো বাঁশ সব এই গেঞ্জি মেঞ্জি আবি জাবি লাগাই থুইছে তলাইয়া।
দিন দিন গাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে।
গাছের কোনো খেজুরের কোনো গাছ লাগায় না এখন বর্তমানে।
আচ্ছা
আর পুরানো কিছু আছে ওই এই কয়েকটা আছে, এই কাটে, নতুন কোনো গাছ নাই, সব পুরান গাছ, নতুন কোনো গাছ লাগায়ও না, বাঁশ লাগায়।
আচ্ছা, আরেকটা বিষয় ভাইয়া, গ্রামে এসে দেখলাম বা শুনলাম, সেটা হচ্ছে আপনার যে হাঁড়িগুলো ব্যবহার করেন, রাত্রেবেলা নাকি এটা একটা ইনসিকিউর হয় আর কি, বা চোররা এসে চুরি করে নেওয়া যায়, হাড়ি ভেঙে ফেলে, এটা নিয়ে আপনার কি মন্তব্য?
হুম। এটা কিছু কিছু পোলাপান আছে, সব পোলাপান না, ওই কিছু কিছু ওই হাটে রাত ভরে টুকুর টুকুর করে, ওগুলা বাড়িতে কি করে না করে কইতারি না, রাত বেরিয়ে গেলে আটতেই থাকে আটতেই থাকে।
হ্যাঁ, আর এই মাঝখান দিয়ে আপনার একটা ক্ষতি করে নাকি?
মাঝখানে আমার ক্ষতি করে, আরেকজনের ক্ষতি করে, আরেকজনের ক্ষতি করে।
হাঁড়িগুলো কি ভেঙে ফেলে নাকি হাঁড়ি ভালো থাকে?
আর এই দুই একটা মাঝে মাঝে লয়ে যায়, আর নাহলে নিচে থুয়ে যায়।
ওটা পাইতেও রেখা যায় না।
না পাতে না, গাছের তলায় থুয়ে যায়।
তো এই বিষয়ে আপনার মন্তব্য কি? যারা এগুলো করে তাদেরকে আপনি কি বলবেন? আর ভিডিওর মাধ্যমে বলে দেন,
না আমি বলি আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ হেদায়েত করুক।
আল্লাহ হেদায়েত দান করুক। এতটুকু আপনার বলা।
হ্যাঁ, এতটুকুই বলা, আর কিছু বলার নাই। ওরা জানি ভালো হয়। এই সব পুরানো গাছ, নতুন কোনো গাছ নাই বর্তমানে। চিকন চিকন গাছ, মাথা নাই, কি আর রস পড়বো এতে?
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি মূলত আপনার 19টা বা 20টা গাছ কাটেন নাকি?
হ্যাঁ,
এই গাছগুলো সবগুলো মালিক কি আপনি?
না এগুলো হলো আমি বাঘে কাটি গাছ।
আপনার কি একটা গাছও নাই?
আমার গাছ একটা গাছ আছে মাত্র, সব হলো অন্য মানুষ।
আর বাকি সবগুলো অন্যান্য মানুষের নাকি? সেই গাছগুলো আপনি কাটেন, সেটা কি কন্ডিশনে কাটেন?
কাটি হলো কিছু কিছু আছে ধরেন 4 দিন কাটলে একদিন দিই, আবার কিছু কিছু আছে 2 দিন কাটলে একদিন দিই।
আচ্ছা, দুদিন কাটার পরে একদিন রস তাদেরকে দিয়ে দেন, আর বাকি দিন আপনি নিয়ে যান, এটা হচ্ছে কন্ডিশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন। হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে, ওকে চলুন।
এই যে দেখেন না যে জায়গাটা, এই যে বাঁশ লাগাইছে, এনে কয়টা বাঁশ হইব?
হ্যাঁ, এটা তো মূলত বাঁশবাগান বানাইছে আপাতত নাকি?
আপাতত বাঁশ বাগান বানাইছে, কিন্তু এই যে বাঁশ বাগানে তো বাড়িটা লাভ নাই, আর একজনের ক্ষতি হয়।
জি। হুম হুম।
আর যদি এই বাগানটা, এই যে যেখানে জায়গা আছে প্রায় 10 কাঠা হইব, এই 10 কাঠা হইতে না হইলেও 40 হইতে 50টা খেজুর গাছ পড়বো।
আচ্ছা,
এই 40-50 টাকা আছে, 5 বছর গেলে দাঁড়াই যাবো। দাঁড়াই গেলে তাতে তার এই 50টা গাছের রস দিব তার না হইলেও দৈনিক 20 আড়ি, হ্যাঁ
মানে ওভারঅল হিসাব করে বাঁশবাগান থেকে খেজুর গাছের লাভ বেশি নাকি, যদি করতে পারে?
20 আড়ি রস পড়বো।
আচ্ছা,
তো 20 আড়ি রস পড়লে তার দাম আছে 10,000 টাকা, 500 করে আড়ি ধরলে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর তো তারা বোঝে না, তারা বোঝে যে বাঁশ লাগাইছে, আইলে আইলাম, না আইলে না আইলাম। ওই বছরে দেখা যায় 50টা বেস্তারে 3-4 হাজার বা 4 হাজার, এই হাজার সেরকম না।
মানে পরিশ্রম কইরা বা গুছিয়ে কাজ করার মধ্যে কেউ নাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোন রকম একটা বাঁশবাগান বানা রেখে দিছে।
এই ধর না খালি পড়ে গেছে জায়গায় জায়গায় কথা নেই, বাঁশ বাগান ফিরে দিচ্ছে, জায়গাটা পড়ে গেছে। বোঝে না জানে এই জিনিসটা লাগাইলে, খেজুর গাছ লাগাইলেও আজকাল অনেক লাভ, অনেক লাভ, আর আর একজনের ক্ষতি হইতো না।
হ্যাঁ, ভালো টাকা লাভ দাঁড়াতো। হুম। আর এই খেজুর গাছ লাগানোর পরে মানে কয় বছর পরে গাছ থেকে রস নামানো যায় চাইলে?
ধরেন 5 বছর পর,
5 বছর পর না?
5 বছর লাগে।
হাঁড়িটা বসানোর আগে প্রতিটা গাছে আপনার 20 মিনিটের মধ্যে শ্রম দেওয়া লাগে না?
হ্যাঁ, কতক্ষণ লাগছে কাজ শেষ, হাড়ি তুলামো, তোলার পরে বানাটা খুলে গেল।
জি। আহারে, এটা ছোট গাছ না, ছেলেপেলেরা ইজিলি উঠতে পারে। তো চুরির কারণে ওই যে ওটা তাড়াহুড়া করতে গিয়ে নষ্ট করে ফেলছে আপনার বানাটারে, নেটটা নষ্ট করে ফেলছে।
দর্শক, আজকের দিনের মতো এখান থেকেই আমরা খানিকক্ষণ পর বিদায় নিব। দেখা হবে কাল সকালে রস নামানোর মুহূর্তে।
কয়দিন ধরে বাড়ি গাড়ি বেঁধে চলো দিছি দৌড় হারা।
কাক ডাকা শীতের সকালে ঘুমকে ও শীতকে উপেক্ষা করে রসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন আমাদের হায়দার ভাই। সব গাছ থেকে রস নামানো সম্পূর্ণ হলে রসের হাঁড়িগুলো কাঁধে চড়িয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করেন তিনি। আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখান থেকে কিছু রস কাঁচা বিক্রি করা হবে। গতকালকে সেগুলো অর্ডার নেওয়া হয়েছিল। বাকি রসগুলো দিয়ে তৈরি করা হবে একেবারে খাঁটি খেজুরের গুড়।